তো তো বাংলার কমার্শিয়াল মুভি কিন্তু জিতদার হাত ধরে কিন্তু সম্ভব হয়েছে, জিতদাও কিন্তু সাকসেস দিয়েছে এবং বাকি যে সুপারস্টার রাজ আছে তারাও কিন্তু চেষ্টা করেছে কিন্তু পারছে না। তো একমাত্র কিন্তু জিৎদাই কিন্তু বাংলা কমার্শিয়াল মুভি করে যাচ্ছে এবং পরিচালকদের স্বপ্ন দেখাচ্ছে এবং স্বপ্ন বাস্তব হচ্ছে এবং স্বপ্ন কিন্তু সাকসেস হচ্ছে। যিনি একমাত্র টলিউডগঞ্জে কিন্তু সুপারস্টার মেগাস্টার রাজা। তো রাজা কিন্তু রাজাই থাকে, রাজা কোনো দিন কিন্তু যে তার পূজারা আছে তাদের পূজাদের কথাও কিন্তু চিন্তা ভাবনা করে। তো ঠিক জিতদাও কিন্তু আমাদের সেই ছোট লেভেল থেকে বড় লেভেলে গিয়েছে। তো পরিচালকরা কিন্তু লসের দিকে পড়েছে এবং হলগুলো লসের দিকে পড়েছে, হলগুলোর মালিকরা যে ছিল তারাও কিন্তু লসের দিকে পড়েছে। তো হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আপনাদের আজ নতুন আপডেট দিতে চলেছি। তো যা যা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এখন সাবস্ক্রাইব করে সাথে থাকেন আর দেখতে থাকেন আমাদের নতুন ভিডিও। তো বাংলা কমার্শিয়াল মুভির মাধ্যমে কিন্তু বাংলার হলগুলো কিন্তু খুলছে এবং ভালো টাকা ইনকাম করছে। তো বাংলা সুপারস্টার মানে হচ্ছে জিৎ। তো জিৎ জিতের ছবি মানে সুপার ডুপার হিট ব্লকবাস্টার। তো জিতের হাত ধরে কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু অনেক এগিয়ে যাচ্ছে এবং অনেক দূর এগিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছে এবং সাকসেস হয়েছে। জিৎদার কিন্তু স্বপ্ন ছিল যে বাংলা কমার্শিয়াল মুভি একদিন করবে, তিনি করে যাবে এবং সুপারস্টারদের তাক লাগাবে এবং বাংলা ইন্ডাস্ট্রি অনেক দূরে এগিয়ে যাবে। তো সবাই কিন্তু জিৎদার সাপোর্ট করেছে, জিৎদার পাশেও ছিল। তো একটা সময় ছিল জিৎদার পাশে কিন্তু কেউ ছিল না, জিদ্দা কিন্তু একাই ছিল। তো জিৎদাকে কিন্তু সাপোর্ট করার মতো কেউ ছিল না। তো জিৎদার নিজের প্রডিউশন থেকে টাকা খরচ করে কিন্তু তিনি অনেক লেভেলে চলে গিয়েছিল এবং অনেক লেভেল কিন্তু পার করেছে। তো আজ কিন্তু জিৎদার হাত ধরে কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিও খুলছে, বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু সাফল্য হচ্ছে, সাফল্য এগিয়ে যাচ্ছে। যেসব বলিউড থেকে অ্যাকশন ডিরেক্টর আনছে, যিনি রবি বার্মা, তিনি কিন্তু সুপার ডুপার হিট দিয়েছেন জিৎদার ছবি, যেটি আমরা দেখেছি মানুষ এবং রাবণ। জিৎদার কিন্তু কমার্শিয়াল মুভি কিন্তু রাবণ দিয়ে শুরু হয়েছে। তো রাবণ কিন্তু সাকসেসফুল পেয়েছে, সাকসেস দিয়েছে। তো জিৎদার কিন্তু এই স্বপ্নটা হয়েছে। তো এখন কেউ কিন্তু বড় কমার্শিয়াল মুভি করতে রাজি ছিল না বা পারছিল না, যে কেউ কিন্তু একটা অন্য ব্যাপার ছিল যে আমি এত টাকা খরচ করে কিন্তু করব, যে কমার্শিয়াল মুভি বা কেউ করতে পারবে না যদি লসের দিকে যায় বা কেউ যদি না দেখে সেই মুভিগুলো। তো অবশেষে কিন্তু পরিচালকরা কিন্তু সেসব কিন্তু চেষ্টা করেছে, তো অবশেষে কিন্তু পাইনি। তো অবশেষে কিন্তু জিদ্দা কিন্তু রাবণ মুভি, যেটি আমরা জানি M N Raj, M N রাজের মতো কিন্তু ডিরেক্টর কিন্তু খুঁজছে জিৎদার কাছে। তো জিৎদার কাছে কিন্তু ভালো গল্প নিয়ে গিয়েছিল এম এন রাজ, তো আমরা জানি তিনি কিন্তু বলেছিলেন। তো সেই গল্প কিন্তু জিৎদার কাছে কিন্তু ভালো লাগেনি। তো জিদ্দা কিন্তু সেই গল্প ফেলে দিয়েছে, তো বলে আরও ভালো গল্প নিয়ে আসো। তো এম এন রাজ কিন্তু ভালো গল্প নিয়ে যাচ্ছেন রাবণ মুভি। তো আমরা সকলে জানি রাবণ মুভি কিন্তু ভালো একটি কমার্শিয়াল মুভি। সেই গল্পটা কিন্তু জিৎদার হাতে দিয়েছিল এবং জিদ্দা পড়েছিল এবং পড়ে শুনিয়েছে।
জিদ্দা কিন্তু পছন্দ করেছে, হ্যাঁ এবার চলা যায়। তারপর কিন্তু তাক লাগিয়ে দিয়েছে বাংলা ইন্ডাস্ট্রি, যখন টিজার বা ট্রেলার আসছিল তো তখন কিন্তু তাক লাগিয়ে দিয়েছে। তো এবার জিদ্দা কিন্তু স্বপ্ন বাস্তব হতে চলেছিল যে পরবর্তী সিনেমা কিন্তু কমার্শিয়াল হবে, যেটা আমরা দেখেছি চেঙ্গিস, চেঙ্গিস কিন্তু কমার্শিয়াল পুরো তাক লাগিয়ে দিয়েছে, সবাই ভাবে হ্যাঁ এবার করা যায় কমার্শিয়াল মুভি। তো জিদ্দা কিন্তু বলেছিল যে সবাই দু চেষ্টা করে তাহলে আমিও চেষ্টা করব কমার্শিয়াল মুভি করার জন্য। তো জিদ্দা কিন্তু এটা বলেছিল। তো অবশেষে কিন্তু কমার্শিয়াল মুভি করছে। তারপর কিন্তু আমরা মানুষ দেখেছি, যেটি মানুষ মুভি কিন্তু হাইস হয়েছে, হাইস লেভেলে। তো ইন্ডিয়ায় ফ্লপ হলেও কিন্তু ইন্ডিয়ায় ভালো চলছিল। তো বাংলাদেশে কিন্তু সুপার সুপার স্টার কিন্তু দিয়েছে, অর্থাৎ বাংলাদেশ কিন্তু ব্লক হয়েছে, অর্থাৎ ব্লকবাস্টার হয়েছে বাংলাদেশ, তো আমরা জানি। তো বাংলাদেশে কিন্তু দর্শকরা আছে, জিৎদাকে কিন্তু সাপোর্ট করেছে, তো জিৎদাকে কিন্তু অনেক এগিয়ে নিয়েছে। তো এটাও কিন্তু জিদ্দা কিন্তু আবারও প্রমাণ করেছে, হ্যাঁ বাংলাও আমার দর্শকরা আছে। তো এরপর থেকে কিন্তু শুরু হয় জিৎদার কমার্শিয়াল মুভি, যেটি আমরা দেখেছি বুমেরাং। বুমেরাং মুভি কিন্তু ভালো টাকা ইনকাম করেছে, ভালো বিজনেস করেছে, যেটি চার কোটি টাকা বাজেটের মুভি আট নয় কোটি টাকার মতো কালেকশন করতে সক্ষম হয়েছে। তো জিৎদার পকেটে ঢুকেছে এবং জিৎদার হাউসফুল দিয়েছে এবং দর্শকরাও ভাবে হ্যাঁ এইবারে দেখা যায় বুমেরাং মতো মুভি আরও তৈরি করা করতে হবে, পরিচালকদের সময় দিতে হবে। তো এটা কিন্তু হয়েছে, দর্শকরা কিন্তু বুমেরাং টু চাচ্ছে, তো চেঙ্গিসের মতো মুভি কিন্তু টু চাচ্ছে, তো মানুষের মতো মুভি কিন্তু টু চাচ্ছে। এটাই হচ্ছে দেওয়ার বিষয়। তো জিদ্দা যদি বাংলা ইন্ডাস্ট্রি আজ না থাকতো তাহলে বাংলা ইন্ডাস্ট্রি কোনোদিন সোজা হতে দাঁড়াতে পারতো না, বা বাংলা ইন্ডাস্ট্রি কোনোদিন বড় কমার্শিয়াল মুভি ফিরে পেতো না বা আনতো না। তো সবাই ভাবছে, তো এটার করার মাধ্যমে কিন্তু সবাই ভাবছে যে আমিও করবো কমার্শিয়াল মুভি। যে অঙ্কুশ, অঙ্কুশ কিন্তু কিছুদিন আগে কিন্তু মির্জা করেছে কমার্শিয়াল মুভি, যা ভালোই ব্যবসা করতে পারছে, কিন্তু বেশি লস হচ্ছে না। তো সবাই কিন্তু চার্জ দিচ্ছে, চার্জ নিচ্ছে। এরপর কিন্তু আমাদের যিনি বড় একটি সুপারস্টার আমরা জানি সকলে জিৎদার সাথে কাজ করেছে, সুপারস্টার দেব, তিনি কিন্তু কমার্শিয়াল মুভি খাদান, তিনি কিন্তু বলেছে হ্যাঁ আমি খাদান মুভি করব কমার্শিয়াল মুভি। তো তিনি কিন্তু বলেছে ডিরেক্টরদের কাছে গল্প ভালো হতে হবে। তো অবশ্যই কিন্তু গল্প কিন্তু ভালো হয়েছে, তো ডিরেক্টরও কিন্তু সেই গল্প কিন্তু বলেছে হ্যাঁ এবারে করা যায়। তো তারপর কিন্তু দেবের খাদান মুভি কিন্তু টিজার যখন ট্রেইলার বা রিলিজ দেওয়া হয়, তো কয়েকদিন আগে কিন্তু ট্রেইলার রিলিজ দেওয়া হয়েছিল, দাস জাস্ট দেখার মতো ছিল। তো ট্রেইলারটা কেমন বেশি একটা ভালো লেগেছিল না। তো টিজার যখন রিলিজ দেওয়া হয় আগস্ট মাসে, তো টিজার কিন্তু ভালোই লেগেছিল, জাস্ট দেখার মতো। এইবারে সব কিন্তু বড় বড় ইউটিউবাররা যে আছে বলিউড এবং সব কিন্তু লেগেছিল এই যে দেবদার খাদান মুভির টিজারের কাছে। তো অবশেষে তাদেরও কিন্তু ভালো লেগেছে। এতদিন পর বাংলা কমার্শিয়াল মুভির জন্য জিত করে গিয়েছিল, আর কেউ পাচ্ছিল না। তো অবশেষে দুই পৃথিবীর মধ্যে থেকে আবারও ফিরে আসছে সেই বাংলা কমার্শিয়াল মুভি যা দেবে করছে। তো এটা শুনে কিন্তু ভালো লাগছে। তো দেবের এই খাদান মুভি কিন্তু বিশে ডিসেম্বর কিন্তু রিলিজ হবে। তো বিশে ডিসেম্বর যদি রিলিজ হয়, যদি দেখে হ্যাঁ এই মুভি ভালো চলছে বা ভালো ইনকাম করতে পারবে, তাহলে সম্ভব যে বাকি যে মুভিগুলো আসবে যা বা যারা করবে তারা কিন্তু কমার্শিয়াল মুভি করে আসবে এবং কমার্শিয়াল মুভি করে যাবে। তো এটাই। তো আপনাদেরকে কিন্তু আমি চেষ্টা করি নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তো আমি বলছি যে জিৎদার কিন্তু এখন কোনো বড় মুভি কোনো আপডেট নেই। জিৎদার বড় মুভির আপডেট পেলে আপনাদেরকে জানিয়ে দিব।
তারপর জিৎদার খাকি চ্যাপ্টার টু, সেই বড় লেভেলের মুভি, যেটি নীরজ পান্ডের পরিচালিত একটা মুভি হতে চলেছে, সেই মুভি কিন্তু কমার্শিয়াল মুভি। সেই জিৎ সেই মুভিতে কিন্তু জিৎদাকে আমরা একটি বড় পুলিশ অফিসার হিসেবে দেখতে পাবো, যিনি কিন্তু পুলিশ অফিসার হিসাবে কিন্তু ক্যারেক্টারে কাজ করতে দেখা যাচ্ছে। তো ভাবুন আজ বাংলা ইন্ডাস্ট্রি কোন পর্যায়ে গিয়েছে যে চার কোটি টাকা বাজেটে মুভি করতে গেলেও কিন্তু বেশি ভাবতে হতো বা দেখা করতে হতো যে চার কোটি টাকা বাজেটে মুভি বেশি হয়ে গিয়েছে, তো এটা যদি লসের দিকে চলে তাহলে ওরা লস। তাহলে ভাবুন এখন কিন্তু যারা এসভিএফ থেকেও কিন্তু টাকা দিচ্ছে, প্রমোশন করার জন্য কিন্তু টাকা দিচ্ছে, সবাই কিন্তু এখন চার্জ দিচ্ছে। কার কারণে? একমাত্র জিৎদার কারণে তো সম্ভব হচ্ছে। বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু আবার তাক তাক লাগিয়ে দিয়েছে জিদ্দা। তো এটা হচ্ছে আর কি ইন্ডিয়ার, আমি বলবো যে টলিউডগঞ্জের। তো এটা হচ্ছে জিৎদার কারণে কিন্তু আজ বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু অনেক লাভের দিকে এগিয়ে যাচ্ছে এবং স্বপ্ন দেখার প্রস্তুত হচ্ছে, স্বপ্ন দেখছি। তো দেবে যদি এই খাদান মুভি যদি ভালো রেসপন্স পায়, ভালো ইনকাম করতে পারে, তাহলে আমি নিশ্চিত বাকি ছবিগুলো কিন্তু ভালো হিট হবে এবং কমার্শিয়াল হবে, যা পাল্টে যাবে। তো একবার জিদ্দা কিন্তু মনে থাকতে হবে এটা। তো আমাদের জিৎদার পাশে থাকতে হবে। জিদ্দা যেভাবে আমাদের সাপোর্ট করেছে, জিৎদাকে আমরা কোনো কাউকে পাইনি যে জিৎদাকে সাপোর্ট করতে, তো একমাত্র জিদ্দা কিন্তু নিজে কিন্তু উপরে ওঠার চেষ্টা করেছে। তো জিদ্দা কিন্তু চেষ্টা করেছে। তো জিৎদার সাথে থাকবো আজীবন। তো জিৎদার মুভি দেখবো, জিৎদার মুভি মানে সুপার টুপার হিট, জিৎদার ছবি মানে দেখার মতো। তো আপনারা কমেন্টে জানিয়ে দিন জিৎদার এই কমার্শিয়াল মুভি করার আগ্রহ কী ছিল এবং স্বপ্ন কী ছিল, জিৎদাকে কেউ সাপোর্ট করেনি তার কারণটা কি, তা আপনারা কমেন্টে জানিয়ে দিতে পারেন। তো আমার ইউটিউব চ্যানেলটি যারা যারা নতুন হয়েছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকেন, আর ভিডিওটি ভালো লাগলে কমেন্ট, লাইক করে এবং শেয়ার করে সাথে থাকেন, আর দেখতে থাকেন আমাদের নতুন ভিডিও। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।